আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের ভয়ঙ্কর আপডেট। গাজা ইসরায়েলের স্থল অভিযান শেষের সময় জানালো যুক্তরাষ্ট্র। হামাসের ভয়ঙ্কর হামলা, ইসরায়েলি বাহিনীর নিরাপত্তা চৌকি ধ্বংস। জবাবে লেবাননের দক্ষিণে হিজবুল্লাহর একাধিক ঘাঁটি ও সামরিক অবস্থান লক্ষ্য করে পাল্টা গোলাবর্ষণ। মুখোমুখি যুদ্ধ হামাস ইসরায়েল। এরপর জানাবো আমরা বড় রকমের প্রতিরক্ষা পরিকল্পনা ছক এঁকেছি, বলছে হামাস। এরপর জানাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ, সুলাইমানি হত্যাকাণ্ডে যুক্তরাষ্ট্রকে জরিমানা করল ইরান। আন্তর্জাতিক সম্প্রদায়ের মুখোমুখি ইসরায়েল, এদিক ওদিক চারিদিক এবং প্রতিটা দিন, প্রতিটি ঘন্টা, প্রতিটা মিনিট এখন বিপদের মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ গোটা ইসরায়েলবাসী। সুখবর জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের ওপর ভিসা নিষেধাজ্ঞাকে মুসলিমদের সাধুবাদ। এবং সর্বশেষ অতি গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে শেষ করব। মার্কিন টাস্ক ফোর্স গঠনের উদ্যোগ, বাব আল মানদেব প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিল ইয়েমেন। বিপাকে পড়ল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা ইসরায়েলের স্থল অভিযান শেষের সময় জানালো যুক্তরাষ্ট্র। অবরুদ্ধ গাজার উত্তরাঞ্চলের পর এবার দক্ষিণে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। তবে এই অঞ্চলে স্থল অভিযান কবে শেষ হবে তার সম্ভাব্য সময় জানিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার সিএনএন এর এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম জানিয়েছে, হোয়াইট হাউস কর্মকর্তারা দক্ষিণ গাজায় স্থল অভিযান শেষ করার সম্ভাব্য সময় জানিয়েছে। তারা জানিয়েছে, আগামী জানুয়ারিতে এই অভিযান সমাপ্ত করতে পারে ইসরায়েল। এ সময়ের পর কেবল নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অভিযান পরিচালনা করা হবে। বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তার বরাতে সিএনএন জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহে আইডিএফ এর অভিযান গাজায় যে আতঙ্ক ছড়াবে তা নিয়ে হোয়াইট হাউসের কর্মকর্তারা উদ্বিগ্ন। তারা ইসরায়েলকে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো এবং বেসামরিক লোকদের হতাহতের সংখ্যা দিয়ে সতর্ক করেছে। হিজবুল্লাহর রকেট হামলার জবাবে লেবাননে বিমান হামলা ইসরায়েলের। লেবানন দক্ষিণাঞ্চলের সীমান্ত এলাকায় ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সাথে ইসরায়েলের সামরিক বাহিনীর তুমুল সংঘর্ষ চলছে। বুধবার রকেট হামলা চালিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী নিরাপত্তা চৌকি ধ্বংস করে দেওয়ার দাবি করেছে হিজবুল্লাহ। জবাবে লেবাননের দক্ষিণে হিজবুল্লাহর একাধিক ঘাঁটি ও সামরিক অবস্থান লক্ষ্য করে পাল্টা গোলাবর্ষণ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননে একাধিক লক্ষ্যবস্তুতে ট্যাঙ্ক ও কামান থেকে গোলাবর্ষণ করেছে। একই সঙ্গে হিজবুল্লাহ সামরিক কমান্ড সেন্টার এবং সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আইডিএফ বলেছে, উত্তর ইসরায়েলে সামরিক বাহিনীর অবস্থানে লেবাননের ভূখণ্ড থেকে রকেট হামলা হয়েছে। এই হামলার জবাবে হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা এবং সামরিক অবকাঠামোতে হামলা চালিয়েছে ইসরায়েলি সৈন্যরা। তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু বলেছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে সামরিক বাহিনীর একটি রাডার স্থাপনা হামলা চালিয়ে ধ্বংস করে দেওয়ার দাবি করেছে হিজবুল্লাহ। এদিকে সীমান্তের কাছে রকেট হামলার জবাবে ইসরায়েলের সামরিক বাহিনী দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অবস্থানে গোলাবর্ষণ করেছে বলে জানিয়েছে। গাজায় হামাসের সাথে গত সাত অক্টোবর ইসরায়েলি বাহিনীর যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। এই হামলার জবাবে লেবাননের ড্রোন ও বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় দু মাস ধর আগে ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে এখনও পর্যন্ত ইসরায়েল লেবাননের সীমান্তে সংঘর্ষে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ইসরায়েলের সাথে সংঘাতে এখনও পর্যন্ত হিজবুল্লাহর পঁচাশি জনের বেশি যোদ্ধা নিহত হয়েছেন। একই সময় লেবাননের কয়েকজন বেসামরিক নাগরিকও ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। আর ইসরায়েল লেবানন সীমান্ত সংঘাতে এখনও পর্যন্ত সব মিলিয়ে নিহত হয়েছেন একশো জনের বেশি মানুষ। আমরা বড় রকমের প্রতিরক্ষা পরিকল্পনা ছক এঁকেছি, বলছে হামাস। ইসরায়েলি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ পর্যায়ের নেতা আলী বারাকা বলেছেন, ইসরায়েলি চলমান বড় বড় আগ্রাসন মোকাবেলার ক্ষেত্রে প্রতিরোধ যোদ্ধারা বড় রকমের প্রতিরক্ষা পরিকল্পনার ছক এঁকেছে। তিনি বলেছেন, গত সাত অক্টোবর অপারেশন আল আকসা তুফানের সময় ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলো যোদ্ধাদের ঐক্যবদ্ধ অভিযান দেখে ইসরায়েলের সেনা কমান্ডাররা বিস্মিত হয়েছেন। হামাসের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রধান আলী বারাকা আর বলেছেন, আমরা নিশ্চিত যে এই যুদ্ধে আমরা বিজয়ী হব। আমরা আমাদের ফিলিস্তিনি নাগরিকদের আশ্বস্ত করছি যে প্রতিরোধ ফ্রন্টের কাছে সমস্ত ফিলিস্তিনি বন্দীকে মুক্ত করার প্রয়োজনীয় শক্তি রয়েছে। আমরা নিশ্চিত যে এই যুদ্ধে আমরা এই বিজয়ী হব। আমরা আমাদের ফিলিস্তিনি নাগরিকদের আশ্বস্ত করেছি যে প্রতিরোধ ফ্রন্টের কাছে সমস্ত ফিলিস্তিনি বন্দীকে মুক্ত করার প্রয়োজনীয় শক্তি রয়েছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। সুলাইমানি হত্যাকাণ্ডে যুক্তরাষ্ট্রকে জরিমানা ইরানের। ইরানি কুদস ফোর্সের প্রধান জেনারেল কাসেম সুলাইমানি হত্যাকাণ্ডের জন্য যুক্তরাষ্ট্রকে পঞ্চাশ বিলিয়ন ডলার নির্দেশ দেওয়ার নির্দেশ দিয়েছেন তেহরানের একটি আদালত। দু হাজার বিশ সালের তিন জানুয়ারি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাগদাদ বিমানবন্দরের কাছে একটি ড্রোন হামলার নির্দেশ দিয়েছিলেন, যাতে সুলাইমানি সহ ইরাকি লেফটেন্যান্ট আবু মাহাদি আল মুহান্দিস নিহত হন। ট্রাম্প দাবি করেছিলেন, ওই অঞ্চলে মার্কিন কূটনীতিক এবং পরিষেবা সদস্যদের ওপর হামলার পরিকল্পনা করা এমন নির্দেশ দিয়েছিলেন। তেহরানের বিচার বিভাগ বুধবার এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত মার্কিন প্রেসিডেন্ট এবং একচল্লিশ জন ব্যক্তির বিরুদ্ধে রায় দিয়েছেন। তাদের উনপঞ্চাশ দশমিক সাত সাত বিলিয়ন ডলার অর্থ প্রদানের আদেশ দিয়েছেন। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছেন আদালত।
আন্তর্জাতিক সম্প্রদায়ের মুখোমুখি ইসরায়েল। আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্য চেয়েছে ইসরায়েল। দীর্ঘ দুই মাসের যুদ্ধে হামাসের সঙ্গে সমঝোতা পৌঁছাতে না পেরে এবার আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্য চেয়েছে তারা। বুধবার বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেছেন, গাজা এখনও হামাসের হাতে ইসরায়েলের একশত আটত্রিশ বন্দী রয়েছে। তিনি এসব বন্দীকে হামাসের হাত থেকে মুক্তি নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের শক্ত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। হ্যাগারি বলেছেন, আমাদের গোয়েন্দারা বন্দির পরিস্থিতির পর্যবেক্ষণ করছে। হামাসের কাছে তাদের জীবনের প্রতিটা মুহূর্ত বিপদের মুখে রয়েছে। প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতি মিনিট তারা এখন বিপদের মুখে পড়েছেন। তিনি বলেন, এ বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত এবং বন্দীদের ব্যাপারে রেড ক্রসের প্রবেশের অনুমতি দিতে হবে। সেনাবাহিনী মুখপাত্র বলেছেন, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বন্দীদের উদ্ধারের তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। আমরা বাকিদেরও একই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই। এদিকে ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় দ্বিতীয় ধাপের স্থল অভিযানে নেমেছে ইসরায়েলের সেনাবাহিনী। এই অভিযানে অংশ হিসেবে তারা উত্তর গাজা থেকে দক্ষিণ গাজা প্রবেশ করেছে, আর সেখানে প্রবেশ করতেই নতুন নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে নেতানিয়াহু বাহিনী। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও তাদের মিত্র ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে লড়াই অত্যাধুনিক সামরিক কৌশল ও অস্ত্র ব্যবহার করেছে। ইসরায়েলের ওপর ভিসা নিষেধাজ্ঞাকে মুসলিমদের সাধুবাদ। ইসরায়েলের ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির এমন পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে মার্কিন Muslim advocacy group the Council of American Islamic Relations. আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা আক্রমণ চালানোয় তাদের ওপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। সিএআইআর মার্কিনীদের এমন পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে। তারা বলেছে, এটি একটি যথার্থ পদক্ষেপ। প্রসিদ্ধ ইসলামী অ্যাডভোকেসি গ্রুপ যুক্তরাষ্ট্রকে সমস্যার মূল উৎস খুঁজে বের করার আহ্বান জানিয়েছে। সিএআরএ একটি বিবৃতিতে জানিয়েছে, নেতানিয়াহু সরকার উগ্রবাদী ও অতি ডানপন্থী ইসরায়েলি বসতি স্থাপনকারীরা বেন গভীরের মদদে ফিলিস্তিনিদের হত্যা করেছে। তারা সেনারা পশ্চিম তীরে অপহরণ, হুমকি ও টর্চার চালাচ্ছে। মুসলিম অ্যাডভোকেসি গ্রুপটি ভিসা নিষেধাজ্ঞাকে ইসরায়েলের বেন গভীর সহ বসতি স্থাপনকারী এবং বাকিদের ওপর অপরাধমূলক অভিযোগের আওতায় আনতে যথাযথ পদক্ষেপের দিকে আগানোর প্রক্রিয়া বলে উল্লেখ করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাব আল মানদেব প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিল ইয়েমেন। বিপাকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন নিয়ন্ত্রিত সরকার এডেন উপসাগরে কৌশলগত বাব আল মানদেব প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। লোহিত সাগরে অভিযান পরিচালনার জন্য আমেরিকা একটি ফার্স্ট ফোর্স গঠনে হুমকি দেওয়ার পর এই ঘোষণা দিল ইয়েমেন। গতকাল ইয়েমেনের উপপররাষ্ট্রমন্ত্রী হোসেন আল এজ্জি সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে বলেছেন, সানা পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত বাক্যাংশটি লিখতে পারে, এটি তারা চায় না। একথার মধ্য দিয়ে তিনি বাব আল মানদেব প্রণালী বন্ধের ইঙ্গিত দিয়েছেন। ইয়েমেনের উপপররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, আমি আবারও যে কোনো উস্কানি এড়ানোর পরামর্শ দিব এবং কোনো বাহিনী গঠনের আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পায়ের নিচ থেকে আপনাদের আন্তর্জাতিক আইন তুলে নিন। এটি এসজি সতর্ক বলেছেন, ইয়েমেনের সাথে যে কোনো উত্তেজনা শত্রুকে পঞ্চাশ বছরের ক্লান্তিকর সমস্যা তৈরি করে দিতে পারে। তবে শেষ কথা হলো, আমরা গাজাকে ছেড়ে যাব না যতক্ষণ আপনারা গাজার ওপর আপনাদের আগ্রাসন বন্ধ না করেন। সূত্র।